আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এই যে একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে বাজনা গাছ। এই বাজনা গাছে মনে করুন যে বাজনা খুব ধরেই না বললেই চলে। কিছুদিন আগে আমরা ডালপালা ছাড়াই দিছিলাম, ছাড়াই দেওয়ার পরে আমরা কয়েকটা ধরছি, তিন চারটা ধরছি। হ্যাঁ, এখন রান্নাঘর তো নতুন করে রান্নাঘর বানতেছি, তো একটা ডাইল কাটা পড়বো। এই দেখেন, এই ডাইলটা কাটা পড়বো, সেই জন্যে এই ডাইলটা আপনার কাটিয়ে দিতেছি। কারণ ডাইলটা কাটিয়ে দিলাম, কারণ কাটিয়ে দেওয়া মানে এটা যদি এখানে থাকে তাহলে ভালোভাবে চাল বসাইতে পারবো না, সেই জন্য কাটিয়ে দিচ্ছি। কষ্ট লাগছে ডালটা কাটাতে, খুবই কষ্ট লাগছে, কারণ খুব যত্ন সহকারে এই গাছটা বড় করছিলাম। কারণ ডাইলপালা ছাঁটাই দিই, কিন্তু ওইভাবে বড় বড় ডালগুলো কাটি না। কারণ বড় বড় ডালগুলো কাটি না এই জন্যেই, হয়তোবা কিছুদিন আরও বয়স হলে হয়তোবা বাজনা ধরতে পারে। এই জন্যে আপনার মনে করুন আজকে প্রায় 15 বছর হয়ে গেছে গা এই গাছের বয়স। এই গাছের বয়স 15 বছর হয়ে গেছে গা। যতদিন পর্যন্ত আপনার ফুললি ফুল বাজনা না ধরবো, ততদিন পর্যন্ত এই গাছটা কাটবো না, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকবো এই বাজনা গাছের ফল আসার জন্য। সেম এভাবেই কিন্তু আমরা ধৈর্য সহকারে যদি আমরা ফেসবুকে কাজ করতে পারি, ধৈর্য সহকারে যদি লেগে থাকতে পারি, একটা না আজ না হোক কাল অবশ্যই এটা থেকে ফল পাবো। সেই জন্যই কিন্তু আমরা এটা রাইখে দিছি। আজকে মনে করুন যে এই বছরে চারটা বাজনা ধরছে, সামনে বছর হয়তো বা ফুল আরও বেশি আসতে পারে, এর বছর আরও বেশিও আসতে পারে হয়তো বা। হ্যাঁ, সেই আশায় কিন্তু আছি। কারণ বাজারে কিন্তু বর্তমান এখন, হ্যাঁ, 120 টাকা, 100 টাকা কেজি বাজনা। আর হচ্ছে সাজনা তো পাওয়াই যায় না বাজারে, খুব কম পাওয়া যায়। যদি পাওয়া যদি যায় 150 টাকা কেজি, বুঝছেন? তাই গাছ থাকতে কেন কিনে খাইতাম? এই যে চাইরটা ধরছে, আজকে মনে করুন যে রান্না কইরা, হ্যাঁ, দুপুরবেলা খামু, ডাইলের সাথে রান্না কইরা। আসলে ডাইলের সাথে রান্না কইরা খাইতে কিন্তু খুবই স্বাদ লাগে। বাজনা থেকে আপনার সাজনা খাইতে আরও বেশি ভালো লাগে, ঠিক আছে? সেই জন্যে আপনার এই গাছটা আর কাটলাম না। হ্যাঁ, মিস্ত্রিরা বলছিল যে কিনা ফুল গাছটা কাইটে দিতে, আমি বলছি যে না, ফুল গাছ কাটবো না, যতটুকু দরকার ততটুকু কাইটে দিমু, শুধু ডাইলটা কাইটে দিমু। এই জন্যে মনে করুন যে ডাইলগুলো কাইটে দিছি, আপনার ডাইল ফালা কিছু ছাড়াইয়া দিমু। হ্যাঁ, হয়তো বা সামনে বছর আবার নতুন করে নতুন ডাল ধরবে, নতুন পাতা ধরবে, পরে হয়তো বা ফুল আসতে পারে, ভালো ফুল আসতে পারে। তা আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, সবসময় দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি আর নিয়মিত ভিডিও আপলোড করতে পারি আর আপনাদেরকে সবসময় মন থেকে ভালোবাসতে পারি, সেই দোয়া কামনা করি আপনাদের কাছ থেকে। আর আমার জন্য সবসময় দোয়া করবেন যেন আমার এই কষ্টের সফল যেন সর্বশেষ পাই, এই দোয়া আপনাদের কাছে চাই, এই দোয়া কামনা করি সবসময় আমি।